ডিমে আছে প্রোটিন, খেতে হবে প্রতিদিন। এই প্রতিপাদ্যকে সামনে রেখে দোহারে বিশ্ব ডিম দিবস উদযাপন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে নূরপুর কাশিমুল উলুম মাদ্রাসা প্রাঙ্গণে দোহার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে ডিম বিতরণ, র্যালি ও আলোচনা সভা করা হয়। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শামীম হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাসসুম, উপজেলা প্রকৌশলী রাজু আলম, কৃষি কর্মকর্তা মোহাম্মদ তুরাজ, পল্লী উন্নয়ন কর্মকর্তা আব্দুস সাত্তার, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সাবরিনা লাকি, সহকারী মৎস্য কর্মকর্তা রফিকুল আলম, প্রতিষ্ঠানের প্রিন্সিপাল হোসেন আহমেদ, শাকিলা জাহান, মাদ্রাসা পরিচালনা কমিটির অভিভাবক সদস্য আব্দুল গাফফার সহ আরও অনেকে। দিবসটি উপলক্ষে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের মাঝে ডিম বিতরণ করা হয়।
আসসালামু আলাইকুম। কেমন আছি সবাই? কে কে বলেছে আলহামদুলিল্লাহ? হাত তুলে তো। সবাই বলেছি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ঠিক আছে। আচ্ছা, আজকে কি দিবস আমরা জানি? ডিম দিবসে কি করতে হয়? শুধু ডিম দিবসেই খেতে হয়? প্রতিদিন খেতে হবে না? আমরা একটু কি বললাম, প্রতিদিন ডিম খেতে হবে না? আচ্ছা, আজকে বিশ্ব ডিম দিবস।